তারপরও গুহারা হেরেছে নওশাদ এবং সিপিএম দুই দলই। Nawsad Siddique তৃণমূলে আসবেন কি আসবেন না সেটার থেকেও বড় কথা, নওশাদ যে রাজনীতিটা করেছেন সেই রাজনীতিটা আজকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বুকে অপ্রাসঙ্গিক। কারণ Mamata Banerjee যখন উন্নয়নের কথা বলেন, Mamata Banerjee হিন্দু মুসলমান নির্বিশেষে সমস্ত জাতির সমস্ত পিছিয়ে পড়া মানুষের জন্য সেই উন্নয়নের প্রকল্পগুলো আনেন। নওশাদ যে দলের সদস্য isf, সেই দল একটি নির্দিষ্ট গোষ্ঠীর জন্য মূলত, যদিও তারা ইন্ডিয়ান সেকুলার ফোর্স বলে, ফ্রন্ট বলে নিজেদেরকে আখ্যায়িত করেন, কিন্তু নওশাদের মূল রাজনীতির যে কর্মকাণ্ডটা সেটা মূলত সংখ্যালঘু কেন্দ্রিক। পার্থক্যটা এখানেই যে মমতা ব্যানার্জির সরকার সংখ্যালঘুরও উন্নয়ন করে, সংখ্যাগুরুরও উন্নয়ন করে। খুব স্বাভাবিকভাবেই নওশাদের এই রাজনীতিতে সাময়িকভাবে দু হাজার একুশে ভাঙড়ের কিছু মানুষ তারা বিভ্রান্ত হয়েছিলেন। বেশ কিছু মানুষের সমর্থন নওশাদ দু হাজার একুশে পেয়েছিলেন বলেই দু হাজার একুশে ভাঙড় থেকে নওশাদ অল্প ভোটে হলেও জিতে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। কিন্তু সেই ভাঙড়ের মানুষের মোহভঙ্গ হয়েছে পরবর্তীকালে, যার ফল আমরা দেখেছি দু হাজার চব্বিশ সালে যখন লোকসভা ভোট হয়, যাদবপুর কেন্দ্র থেকে সায়নী ঘোষ প্রতিদ্বন্দ্বিতা করেন। সায়নী ঘোষ এই ভাঙড় বিধানসভা থেকে বিপুল ভোটের লিড নেন এবং ভাঙড়ে বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচন কখনোই সিপিএম, isf এরা কেউ বলতে পারেনি যেখানে ভোট নিয়ে কোনো ম্যাল প্র্যাকটিস হয়েছে, কারণ বুথগুলোতে সিপিএমেরও এজেন্ট ছিল প্রার্থী, আবার আইএসএফেরও এজেন্ট ছিল, বিজেপিরও প্রতিদ্বন্দ্বী ছিল, কিছু কিছু বুথে এজেন্টও ছিল, কিন্তু সিপিএম এবং isf প্রায় সব বুথেই এজেন্ট ছিল ভাঙড়ে। তারপরও গুহারা হেরেছে নওশাদ এবং সিপিএম দুই দলই। তো খুব স্বাভাবিকভাবে নওশাদের যে রাজনীতি, সেই রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে আইএসএফের রাজনীতিকে বাংলার মানুষ। তার মধ্যে নওশাদ নিজে বেশ কিছু অভিযোগে অভিযুক্ত রয়েছেন, জড়িয়ে আছেন। এখন নওশাদ আগের দিন নবান্নে গিয়েছেন, মুখ্যমন্ত্রীর সাথে মিটিং করেছেন, বাইরে এসে বলেছেন যে তিনি তার বিধায়ক তহবিলের টাকা খরচ করতে যাতে পারেন সঠিকভাবে সেই জন্য আবেদন করতে গেছিলেন। কিন্তু এই হাতির তো দুটো দাঁত হয়, একটা দেখানোর দাঁত, একটা খাওয়ার দাঁত। এখন নওশাদের কোন কথাটাকে সত্যি বলে মানবেন? আমাদের কাছে যেটুকু খবর আছে, শুধু নওশাদ একা নন, নওশাদের সাথে ভাঙড়ের পঞ্চায়েত লেভেলের বেশ কিছু নেতৃত্ব, আবার উল্টো দিকে বিজেপির প্রায় সতেরো জন বিধায়ক এবং চারজন সাংসদ, তারা শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সিগন্যালের জন্য অপেক্ষা করছেন। যেই মুহূর্তে তারা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় সিগন্যাল দেবেন, তারা নাকি নাকি রাজি আছেন দল ছাড়বার জন্য। রাজনৈতিক বাজারে জোর চর্চা। এবারে সত্য মিথ্যার বিষয়টা Nawsad Siddique ভালো বলতে পারবেন, কিন্তু একজন রাজনীতিক ছাত্র হিসেবে আমাদের অন্তত নওশাদের এই নবান্নে যাওয়াটা অত্যন্ত ইন্টারেস্টিং লেগেছে এই কারণেই, কারণ যে টাইমিংটা Nawsad Siddique বেছে নিয়েছেন সেই টাইমিংটা হচ্ছে বিধানসভা নির্বাচনের ঠিক এক বছর আগে, যখন নওশাদের নিজস্ব নৌকো ডুবতে বসেছে, সেই সময় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রীর কাছে এই আবেদন যদি সত্যিকারের হয়ে থাকে, নিশ্চিতভাবে তার একটা অন্য বাড়তি মাত্রা বহন করে। এবং নওশাদের একটা প্লাস পয়েন্ট হচ্ছে নওশাদ এমনি শিক্ষিত যুবক, সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে নওশাদের নিশ্চিতভাবে কিছুটা জনপ্রিয়তা তো আছেই, নইলে সে একটি বিধানসভার বিধায়ক হয়ে জিততে পারতেন না। তো স্বাভাবিকভাবেই নওশাদ আগামী দিন কী করবেন সেদিকে যেরকম রাজনৈতিক মহলের চর্চা থাকবে, আমাদের অন্তত প্রাইমারিলি দেখে মনে হচ্ছে নওশাদ যেভাবে ভাঙড়ের রাজনীতিতে কোণঠাসা, নওশাদের পক্ষে হয়তো এটা অসম্ভব কিছু নয় যে আগামী দিন যদি সে কোনো বৃহত্তর প্ল্যাটফর্মে এসে কাজ করতে চায়, সে কাজ করতে পারবে কিনা সেই সিদ্ধান্ত তো নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নেবেন, সেই বিষয়ে মন্তব্য করার অধিকারী আমরা কেউ নই। কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতিতে এই যে নতুন ফরমেশন, এই ফরমেশনটা অত্যন্ত চিত্তাকর্ষক। একজন রাজনীতিক ছাত্র হিসাবে আমরাও বেশ অধীর আগ্রহে অপেক্ষা করে তাকিয়ে আছি আগামী দিন ভাঙড় এবং আইএসএফ এর রাজনীতি কোন দিকে টার্ন নেয় সেটা দেখার জন্য।
মুসলিম ভোট ভাগ যাতে না হয়, কটা আসন নওশাদকে ছাড়তে রাজি তৃণমূল?
নওশাদকে তো ছাড়ার বিষয় তো আসছেই না, মাসির যদি গোপ গজাতো তবে মাসি মেশো হতো। প্রথম কথা, নওশাদ আপনি প্রশ্ন করলেন তৃণমূলে আসছে কিনা, হ্যাঁ, নওশাদ কোথায় যাবে বা কোথায় থাকবে সেটা ঠিক করার অধিকারী তিনজন। এক Nawsad Siddique নিজে, দুই তৃণমূলের ক্ষেত্রে Mamata Banerjee এবং অভিষেক ব্যানার্জি, যদি অ্যাটল এই সম্ভাবনাটা আগামী দিনে বাস্তবের মাটিতে পা রাখে। আর যদি তৃণমূল কংগ্রেসে আসে তাহলে নওশাদ কটা আসনে লড়বে বা নওশাদের সঙ্গী সাথীরা কটা আসনে লড়বে সেটা Nawsad Siddique ঠিক করেন না, সেটা ঠিক করেন তৃণমূল কংগ্রেসের নেত্রী Mamata Banerjee এবং তার উত্তরসূরি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে তৃণমূল কংগ্রেস একটা জায়গায় গোটা দল ঐক্যবদ্ধ, স্বয়ং নেত্রী হচ্ছে সর্বোচ্চ আর নেত্রীর অধিনায়কের নাম অভিষেক ব্যানার্জি। দল ঠিক করবে কে কোথায় লড়বে, কে কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে বা তাদের সাথে কতজন এলে কতজন টিকিট পাবেন বা কে আদৌ টিকিট পাবেন কিনা, পুরো বিষয়টাই আমি যতটুকু মমতাদির রাজনীতিকে বোঝার চেষ্টা করেছি, তৃণমূল কংগ্রেসের রাজনীতিকে বোঝার চেষ্টা করেছি, আমার মনে হয় সম্পূর্ণ সিদ্ধান্তগুলো একমাত্র নেত্রী এবং in consultation with Abhishek Banerjee, কিন্তু দিনের শেষে সর্বোচ্চ সিদ্ধান্ত নেন নেত্রী নিজে।
অন্যদিকে মুসলিমদের ইফতারে Mamata Banerjee গিয়ে তোষণের রাজনীতি করছেন দাবি করছে বিজেপি সিপিএম।
প্রথম কথা, সিপিএম তো এর আগে বলতো শত্রু যখন সাম্প্রদায়িকতা প্রতিবাদ না করাটাই অপরাধ। সেই সিপিএমকে আমরা দেখেছি আব্বাস সিদ্দিকী মঞ্চে উঠলে অধীর চৌধুরী মাইক বন্ধ করে দিতে। যেই সিপিএম একসময় বলেছিল কংগ্রেস আর বিজেপির সমদূরত্ব, সেই সিপিএম পরে কংগ্রেসের সাথে জোট করেছে, ভালো করেছে। সেই সিপিএম আবার পরে আইএসএফ এর সাথে জোট করেছে, ওই জন্য শূন্য হয়ে গেছে। তাই সিপিএম পলিটিক্যালি ইরেলেভেন্ট ফোর্স, এরা কি বললো না বললো কিছু যায় আসে না। Mamata Banerjee যদি ইফতারে যোগ দেন, Mamata Banerjee বেশ করেছেন, আবার করবেন, আবারও বেশ করবেন। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তাদের ধর্মীয় উপাসনার জায়গা রমজান মাসের রোজা এবং রোজা শেষে ইফতার, এটা তাদের ধর্মীয় কর্মসূচির অঙ্গ। আমার সংবিধান, ভারতের সংবিধান প্রত্যেক মানুষকে অধিকার দিয়েছে নিজের ধর্মাচরণ পালন করবার। আমাদের দেশে চোদ্দ দশমিক দুই শতাংশ সংখ্যালঘু মুসলমান বাস করেন, এটা দু হাজার এগারো সেন্সাসের তথ্য অনুযায়ী। এখন সেই তথ্য পরিবর্তিত হতেও পারে, আবার নাও হতে পারে, আবার কমেও যেতে পারে। তো বিজেপি সরকার সেন্সাসটা পাবলিশ করছে না। আর সামগ্রিকভাবে যদি আপনি শিখ, খ্রিস্টান, জৈন, পারসিক সবাইকে দেখেন, সব মিলে উনিশ পয়েন্ট টু পার্সেন্ট সংখ্যালঘু ভারতবর্ষে আছে, যার বৃহত্তর অংশটাই মুসলমান। আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে সংখ্যালঘু শতাংশটা প্রায় আঠাশ পার্সেন্টের কাছাকাছি। তো সেই রাজ্যের সংখ্যালঘুরা তারা যদি তাদের ধর্মাচরণ পালন করেন, একজন রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রীর যেটা কাজ, সব ধর্মকে সমান মান্যতা দেওয়া, Mamata Banerjee সেই রাজধর্ম পালন করেছেন এবং আগামী দিনেও সেটা করবেন, বেশ করবেন। ভারতবর্ষটা বিজেপির বাবার সম্পত্তি নয়। মসজিদের গায়ে গিয়ে হোলির দিন মসজিদকে চাদর দিয়ে ঢেকে রাখতে হবে, মুসলিম মানুষরা নামাজ পড়তে পারবেন না, আর মসজিদের বাইরে গিয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়ে ডিজে বাজাতে হবে। আরে ভাই, যদি ডিজেই বাজিয়ে জয় শ্রীরাম চিৎকার করতে হয়, তাহলে মন্দিরটা ভেঙেছিলি কেন? এই মসজিদটা ভেঙেছিলি কেন? তাহলে বাবরি মসজিদ না ভেঙে ওখানে মসজিদটাই রাখতিস, রাম মন্দির বানানোর প্রয়োজন পড়তো না। যদি মসজিদে গিয়েই জয় শ্রীরাম বলতে হয়, রামচন্দ্রের মন্দিরে গিয়ে না বলে যদি মসজিদের বাইরে গিয়ে গালিগালাজ করতে হয়, জয় শ্রীরাম চিৎকার করতে হয়, তাহলে নতুন করে মসজিদ ভেঙেছিলি কেন? প্রশ্ন তো উঠবে এখানে। Mamata Banerjee যা করেছেন একশো শতাংশ সঠিক কাজ করেছেন এবং আগামী দিনেও করবেন। শুধু তাই নয়, আমরা যারা জনপ্রতিনিধি আমরাও চেষ্টা করি, যেরকম দুর্গাপুজোর সময় হিন্দুদের হাতে পুজোর উপহার তুলে দেওয়া, একটু জামা কাপড় নতুন তুলে দেওয়া, তেমনি একইভাবে আমরা সংখ্যালঘু মুসলমানদের ক্ষেত্রেও এই একই কাজটা করি। আমরা চেষ্টা করি যে সংখ্যালঘু মানুষ তারাও যাতে একটুখানি নতুন জামা কাপড় পায় ঈদের সময়, সেই ব্যবস্থা করার কলকাতা পুরসভার পক্ষ থেকে। Mamata Banerjee তার নির্দেশে দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে চৌত্রিশ বছর যারা গরিবের সরকারের কথা বলেছে, গায়ে এক টুকরো নতুন জামা কাপড় তুলে দেওয়ার ব্যবস্থা তারা করেনি। কোনো গরিব মহিলাকে একটা নয়া পয়সা দিয়ে সহযোগিতা করেনি। মমতা ব্যানার্জির সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, তার সাথে গরিব মানুষগুলো পুজোর সময় বা ঈদের সময় যাতে নতুন জামা কাপড় পায় তার ব্যবস্থাও করছে। এতে যদি সিপিএম বিজেপির গা জ্বলে, সেই গা জ্বলাটা আরও আগামী দিন জ্বলুক, দরকার পড়লে যদি বেশি গা জ্বলুনি হয় আমরা বার্নল বা বোরোলিন কিনে দেবো।
অন্যদিকে হলদিয়া থেকে শুভেন্দু অধিকারীর বার্তা, রাজ্যে ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেলেই ক্ষমতায় আসবো আমরা, একশো আশিটি আসন পাবো, এমনটাই অঙ্ক কষেছেন তিনি।
তো অঙ্ক কষতে পারো কি? অঙ্ক কি কঠিন দাদা, অঙ্ক কি কঠিন? ও অঙ্ক কষবে সারা জীবন, কিন্তু অঙ্কটা আর মিলবে না। ছেচল্লিশ পার্সেন্ট হিন্দু ওকে ভোট দেবে না, মুসলমানরা তো ভোট দেবেই না, আর বাংলার বুকে যত হিন্দু আছে সবাই শুভেন্দুর মতো উন্মাদ সাম্প্রদায়িক পাগল, ধর্মান্ধ নয়, পাগল নয়, পাগল শব্দটা পলিটিক্যালি ইনকারেক্ট, আমি কথাটাকে উইথড্র করলাম। শুভেন্দুর মতো ধর্মান্ধ মৌলবাদকে প্রশ্রয় দেওয়া মানুষ বাঙালি হিন্দুরা নয়। আমি নিজে একজন বাঙালি হিন্দু, আমার বাড়িতে ঠাকুরের মানে পুজো হয়, নিত্য পুজো হয়। আমি নিজে দুর্গাপুজোয় অঞ্জলি দিই, কালী পুজোর সময় উপবাস থেকে পুজো করি। আমরা সরস্বতী পুজোয় বাগদেবীর আরাধনা করি, লক্ষ্মী পুজোয় লক্ষ্মী মায়ের পুজো করি। সারা ভারত পশ্চিমবঙ্গ জুড়ে বারো মাসে তেরো পার্বণ আমরা প্রত্যেক পার্বণে নিজেদেরকে সামিল করি। আমাদের হিন্দু ধর্ম শুভেন্দুর থেকে শিখতে হবে না। শুভেন্দু যেটা চাপাতে চাইছে এটা হচ্ছে সেই হিন্দু ধর্ম, মানে কোট আনকোট গোবলয়ের ওই কুৎসিততম কালচার, যেটা আসলে অন্যের উপর আঘাত করার শিক্ষা দেয়। ওই জন্য বলছে না রামনবমীর দিন নাকি এক কোটি লোক রাস্তায় নামবে। বা আমার ভাগ্য ভালো বলেনি দোলের দিন ছ কোটি লোক রাস্তায় নেমেছিল। ভারত পশ্চিমবঙ্গের তো প্রায় সেভেন্টি পার্সেন্ট হিন্দু, মানে প্রায় সাত কোটি সাড়ে সাত কোটি মানুষ, তার মধ্যে একদম ছোট বাচ্চা আর বয়স্কদের বাদ দিলে পাঁচ ছ কোটি মানুষ যারা দোলের দিন দোল খেলেছে। এ ধরুন আমি হিন্দু ঘরের সন্তান, আমি দোল খেলেছি, তো শুভেন্দু বলে দেয় এই তো দোল খেলেছে এত হিন্দু, সবাই বিজেপি। মানে ও যেরকম তার কেটে গিয়েছে ওরও তো তাদের যা খুশি তাই বলতে পারে। তা আমাদের বক্তব্য খুব পরিষ্কার, পশ্চিমবাংলার হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা এই উন্মত্ত মৌলবাদের পাল্লায় পড়বে না। বারবার প্রত্যাখ্যান করেছে, একুশে করেছে, চব্বিশে করেছে, আবার ছাব্বিশে করবে।